একটা অসাধারণ গণেশ মোটিভের ওপর মান্তাসা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এর ওয়েট হচ্ছে ন গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম আর এর প্রাইস আসছে আটান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। অসাধারণ কলকার কালেকশনের ওপর একটা সুন্দর মান্তাসা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, ভিতরে কি সুন্দর ছোট ছোট মোটিভের ডিজাইনের ওপর কাজটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এর ওয়েট হচ্ছে ন গ্রাম আটশো ষাট মিলিগ্রাম আর এর প্রাইস আসছে বাষট্টি হাজার তিনশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। ফুলের মোটিভের ওপর রাউন্ড শেপের মধ্যে একটা মান্তাসার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এর ওয়েট হচ্ছে ন গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রাম আর এর প্রাইস আসছে বাষট্টি হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। রাউন্ড শেপের মধ্যে ছোট ছোট ফুলের মোটিভ করা এবং তারের কাজের সুন্দর একটা মান্তাসা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আপনাদের হাতে খুব সুন্দর মানাবে। এর ওয়েট হচ্ছে ন গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম আর এর প্রাইস আসছে উনষাট হাজার আটশো আশি টাকা অ্যাপ্রক্সিমেটলি। শঙ্খের কাজের ওপর ফুলের মোটিভ করা একটা মান্তাসা আপনারা দেখতে পাচ্ছেন। এর ওয়েট হচ্ছে সাত গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম আর এর প্রাইস আসছে পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি।
এইটা এটা সরা।
এবার আমরা কিছু গোল্ড চিকের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ছোট বরফির মধ্যে ফুলের মোটিভ করা এই চিকটা খুব সুন্দর লাগছে। এর ওয়েট হচ্ছে ছ গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম আর এর প্রাইস আসছে তেতাল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি। ফুলের মোটিভের ওপর খুব সুন্দর একটা চিকের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো আপনারা যে কোনো অকেশন পারপাসে খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। এর ওয়েট হচ্ছে আট গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম আর এর প্রাইস আসছে ছাপ্পান্ন হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। সুন্দর একটা চিকের কালেকশন আপনারা এখন দেখতে পাচ্ছেন। যারা একটু লাইট ওয়েটের ওপর গর্জাস চান তাদের জন্য খুব ভালো অপশন। এর ওয়েট আছে ছ গ্রাম নশো মিলিগ্রাম, এর প্রাইস আসছে তেতাল্লিশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আপনারা যারা গলা ভরা চিকের কালেকশন দেখতে চাইছিলেন তাদের জন্য এটা খুব ভালো অপশন। এর ওয়েট হচ্ছে দশ গ্রাম ছশো দশ মিলিগ্রাম আর এর প্রাইস আসছে সাতষট্টি হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। বাটারফ্লাই মোটিভের ওপর একটা অসাধারণ চিকের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এর ওয়েট হচ্ছে আট গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম আর এর প্রাইস আসছে একান্ন হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। ইউনিক ডিজাইনের ওপর একটা চিকের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এরকম ডিজাইন সচরাচর কিন্তু দেখতে পাওয়া যায় না। এর ওয়েট হচ্ছে সাত গ্রাম একশো মিলিগ্রাম আর এর প্রাইস আসছে পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি। দেখুন, ফুলের মোটিভের ওপর একটা খুব সুন্দর চিক আপনারা দেখতে পাচ্ছেন। এর ওয়েট হচ্ছে ছ গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম আর এর প্রাইস আসছে বিয়াল্লিশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। দেখুন, ময়ূর মোটিভের ওপর একটা খুব সুন্দর চোকার কালেকশন। এর ওয়েট হচ্ছে ছ গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম আর এর প্রাইস আসছে তেতাল্লিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। খুব সুন্দরভাবে ফুলের মোটিভের মধ্যে ময়ূরের কাজ করা এই মান্তাসা কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন। এর ওয়েট হচ্ছে দশ গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম আর এর প্রাইস আসছে সত্তর হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি। প্রজাপতির মোটিভের ওপর মিনেকারের সুন্দরভাবে ওয়ার্ক করা এই মান্তাসা কালেকশনটা তো অসাধারণ। এর ওয়েট হচ্ছে দশ গ্রাম একশো মিলিগ্রাম আর এর প্রাইস আসছে ঊনসত্তর হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আরও একটা ফুলের মোটিভের ওপর মান্তাসা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এর ওয়েট হচ্ছে দশ গ্রাম দুশো আশি মিলিগ্রাম আর এর প্রাইস আসছে সত্তর হাজার তিনশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। ছিলেকাটা কাজের ওপর ছোট ছোট মোটিভ করা রয়েছে ডিজাইনের। এর ওয়েট হচ্ছে দশ গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম আর এর প্রাইস আসছে সত্তর হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আরও একটা খুব সুন্দর মান্তাসা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে ফুলের মোটিভ এবং ছিলের কাজ দুটোই খুব সুন্দরভাবে করা আছে। এটা আপনাদের হাতে খুব ভালো লাগবে। এর ওয়েট হচ্ছে দশ গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম আর এর প্রাইস আসছে ঊনসত্তর হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আরও একটা মান্তাসা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এটাও খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে ডিজাইনটা, আপনাদের হাতে খুব ভালো মানাবে। এর ওয়েট হচ্ছে দশ গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম আর এর প্রাইস আসছে বাহাত্তর হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেটলি।